আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনারা এআই এর সাহায্যে কার্টুন ভিডিও বানিয়ে লাখ টাকা ইনকাম করতে পারবেন। আরেকটা কথা হলো, বর্তমান সময়ে পঁচানব্বই পার্সেন্ট এআই চ্যানেল কিন্তু ডিমনিটাইজ, মাত্র পাঁচ পার্সেন্ট আছে যে এই চ্যানেলগুলো মনিটাইজ। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনিও সঠিক নিয়মে এআই দিয়ে ভিডিও জেনারেট করে আপনার চ্যানেলটাকেও গ্রো করতে পারেন এবং আপনার চ্যানেলটাকেও মনিটাইজ করতে পারেন। আমার স্ক্রিনের দিকে লক্ষ্য করুন, আমি স্ক্রিনটা শেয়ার করছি। এখন আমরা ইউটিউবে সরাসরি গিয়ে কয়েকটা চ্যানেল দেখাবো যেগুলো কিন্তু এআই ব্যবহার করেছে কিন্তু এগুলো কিন্তু মনিটাইজ। আর কিছু চ্যানেল দেখাবো যেগুলো কিন্তু এআই ব্যবহার করছে কিন্তু তাদের চ্যানেল কিন্তু মনিটাইজ না। ওকে, আমি ইউটিউবটা ওপেন করে নিচ্ছি। এখানে এই যে একটা চ্যানেল দেখতে পাচ্ছেন, এই চ্যানেলটা কিন্তু মনিটাইজ। এখানে আমরা শর্ট সেকশনে যাব, সেখান থেকে পপুলারে যাব। পপুলারে যাওয়ার পরে আমি ভিডিওটা প্লে করে দেখাবো যে কি জন্য এটা মনিটাইজ। ওকে
এক লোক একটা বটগাছের নিচে শুয়ে শুয়ে তার তরমুজ ক্ষেত পাহারা দিচ্ছিলেন। এমন সময় সেই লোকটি মনে মনে ভাবতে লাগলেন, আল্লাহ তাআলা যে কোরআনে বলেছেন তার সৃষ্টির মধ্যে নাকি কোনো ভুল নাই, কিন্তু আমি তো দেখছি বড় একটা ভুল আছে। এই যে বিশাল বড় বটগাছের ফল কত ছোট, আর কত চিকন আর ছোট একটা গাছে কত বড় বড় তরমুজ ধরেছে। এই কথা।
ওকে এই চ্যানেলটা কিন্তু মনিটাইজ। ওকে, আমি অনেকবার পরীক্ষা করে দেখেছি, আপনাদের যদি বিশ্বাস না হয় মহাভাবনা এই চ্যানেলটার লিঙ্ক কপি করে মনিটাইজ আকারে চেক করে নিতে পারেন। আরেকটা চ্যানেল দেখাচ্ছি যেটা কিন্তু মনিটাইজ না। এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন, এই চ্যানেলটাতে আমরা প্রবেশ করব। প্রবেশ করার পরে শর্ট সেকশনে যাওয়ার পরে পপুলারে যাব। পপুলারে গিয়ে দেখতে পাচ্ছেন যে এখানে তেইশ মিলিয়ন ভিউ আসছে। ওকে, দেখতে পাচ্ছেন এই চ্যানেলটা কিন্তু মনিটাইজ না। এর কারণ আপনারা হয়তো বুঝতে পারছেন যে প্রথমে যে চ্যানেলটা দেখিয়েছিলাম সেটাতে কিন্তু ভ্যালু আছে, কারণ সেটাতে কিন্তু শিক্ষণীয় কিছু বিষয় তুলে ধরা হয়েছে। আর দ্বিতীয় যে চ্যানেলটা দেখালাম সেটাতে কিন্তু শিক্ষণীয় কোনো বিষয় নাই। আর এআই ব্যবহার করে ভিডিও বানাতে হলে আপনার চারটা বিষয়ের দিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। প্রথম হলো ভ্যালু, যে আপনার ভিডিওটা কীরকম বা মান কীরকম, এটার দিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। দুই নাম্বার হলো যে এটা শিক্ষণীয় হতে হবে। তিন নাম্বার অথবা এটা উপদেশ স্বরূপ হতে হবে। আর চার নাম্বার হলো নিজের এডিটিং। শুধু এআই ব্যবহার করে আপনি ভিডিও বানানোর পরে কিন্তু সেই চ্যানেলটা কিন্তু ডিমনিটাইজ হবে। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে সঠিক নিয়মে আপনারা এআই এর ব্যবহার করে আপনার চ্যানেলটাকেও মনিটাইজ করতে পারবেন।
তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। এআই এর ভিডিও বানানোর জন্য প্রথমেই প্রয়োজন হলো আপনার ধারণা। আপনি যদি কোনো ধারণা খুঁজে না পান তাহলে কিন্তু চ্যাট জিপিটির সাহায্য নিতে পারেন। আমি চ্যাট জিপিটির সাহায্য নিব না, আমি মন থেকে একটা গল্প তৈরি করে রেখেছি যে একটি বিড়াল নদী থেকে কুমির ধরবে। সে কুমির ধরে প্রতিদিন বাজারে নিয়ে বিক্রি করে এবং কুমির বিক্রি করে সে অনেক টাকা পায়। এই টাকা দিয়ে সে অনেক সুখে শান্তিতে বসবাস করতে থাকে। জাস্ট আমি এই গল্পটা বানিয়ে নিলাম, আপনারা যে কোনো গল্প বানিয়ে নিতে পারেন। যদি আপনারা নিজে থেকে গল্প নাও বানাতে পারেন তাহলে কিন্তু চ্যাট জিপিটিতে গিয়ে লিখবেন যে আমাকে একটা সুন্দর গল্প লিখে দাও, তাহলে কিন্তু চ্যাট জিপিটি সুন্দরভাবে একটি গল্প লিখে দিবে। ওকে, আমাদের গল্পটা কিন্তু মাথায় নিয়ে নিয়েছি। এখন আমাদেরকে একটা জিনিস ভাবতে হবে, সেটা হচ্ছে এই গল্পের জন্য কি কি প্রয়োজন, অর্থাৎ কি কি ফুটেজ এই গল্পটার মাঝে প্রয়োজন। প্রথমে আমরা ধারণা করি যে একটি বিড়াল নদীতে গিয়ে প্রতিদিন কুমির শিকার করে। এখানে কিন্তু বোঝাই যাচ্ছে যে একটি বিড়াল নদীতে যাওয়ার যে ফুটেজটা, এই ফুটেজটা কিন্তু আমাদের সংগ্রহ করতে হবে। এই জন্য আমি ক্রোম ব্রাউজার সিলেক্ট করব। ওকে, ক্রোম ব্রাউজার সিলেক্ট করে উপরে সার্চ বারে গিয়ে লিখব গুগল এআই স্টুডিও। তারপর গুগল এআই স্টুডিও যে ওয়েবসাইটটা আসছে সেই ওয়েবসাইটে আমরা প্রবেশ করব। তারপর আপনি আপনার যে কোনো একটা জিমেল সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এই ফর্মটা যে দেখতে পাচ্ছেন এখানে ঠিক মার্ক দুটো কিন্তু তুলে দিবেন। তারপর I accept এখানে একবার ক্লিক করে দিবেন। ওকে, তারপর এই যে বাম দিকে কর্নারে দেখতে পাচ্ছেন এখানে তিন নাম্বার যে দেখতে পাচ্ছেন জেনারেট মিডিয়া, এখানে একবার ক্লিক করে দিবেন। তারপর নিচের দিকে দেখবেন ভিউ লেখা আছে। যেহেতু আমরা ভিডিও ফুটেজ তৈরি করব এই জন্য কিন্তু এখানে আমরা ক্লিক করব। ওকে, ক্লিক করার পরে এই ডান দিকে দেখতে পাচ্ছেন এখানে একবার ক্লিক করবেন। এখান থেকে আপনারা আপনাদের ভিডিওর রেশিওটা কিন্তু সিলেক্ট করবেন। যদি আপনারা লং ভিডিও বানাতে চান তাহলে কিন্তু ষোলো is to nine দিবেন, আর যদি আমার মতো শর্ট ভিডিও বানাতে চান তাহলে কিন্তু নাইন is to ষোলো দিবেন। যেহেতু আমি শর্ট ভিডিও বানাতে চাচ্ছি এই জন্য আমি নাইন is to ষোলো সিলেক্ট করলাম। ওকে, তারপর নিচের দিকে যে ফর্মটা দেখতে পাচ্ছেন এখানে আপনারা যে ধরনের ফুটেজ তৈরি করতে চাচ্ছেন সেই ধরনের ফুটেজ তৈরির জন্য কিন্তু এখানে প্রম্পট লিখতে হবে। আমাদের প্রথম ফুটেজ হলো যে একটা বিড়াল জাল নিয়ে নদীতে গিয়ে কুমির শিকার করছে। এখন আমরা এখানে লিখে দিব।
ওকে, আমি লিখে দিলাম যে একটি বিড়াল জাল দিয়ে নদী থেকে কুমির শিকার করছে। এখানে এটাকে একবার কপি করে দিব। ওকে, এখানে কপি করে দিলাম। তারপর এদিকে চাপ দিব, চাপ দিয়ে যে নিচের দিকে দেখতে পাচ্ছেন ডিসক্রাইব your video, এখানে একবার টাইপ করে দিবেন। এখানে টাইপ করে দেওয়ার পরে এনাবেল গুগল ড্রাইভ এখানে একবার ক্লিক করে দিবেন। ওকে, এখানে কিন্তু আপনারা যে জিমেলটা দিয়েছিলেন সেই জিমেলটা আবার চাবে, জাস্ট আপনারা পারমিশন দিয়ে দিবেন। ওকে, আমি পারমিশন দিয়ে দিচ্ছি। তারপর নিচের দিকে যে খালি জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আগে যেই লেখাটা আপনি ওই ফর্মটা লিখেছিলেন এই সেম লেখাটা কিন্তু এই ফর্মটার মাঝেও লিখে দিবেন। আমি ওখানে কপি করে রেখেছিলাম, জাস্ট এখানে পেস্ট করে দিব। ওকে, আমি পেস্ট করে দিলাম। তারপরে যে তীর আইকনটা দেখতে পাচ্ছেন, এই তীর আইকনের উপর একবার ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে তারা কিছুক্ষণ সময় নিচ্ছে, এখানে এক মিনিটের মতো লাগতে পারে, আপনারা একটু অপেক্ষা করবেন, আমরাও অপেক্ষা করছি। এই যে দেখতে পাচ্ছেন তারা কিন্তু একটি ফুটেজ তৈরি করে দিয়েছে, যে ফুটেজের মাঝে একটি বিড়াল জাল দিয়ে নদী থেকে কুমির শিকার করতেছে। আমরা এদিকে যে কর্নারে কালোর জন্য দেখা যাচ্ছে না, এখানে একবার ক্লিক করে একটু প্লে করে দেখব। ওকে, দেখতে পাচ্ছেন এখন এই যে ডান দিকে দেখতে পাবেন এখানে ডাউনলোড অপশন আছে, এই ডাউনলোড অপশনে দিয়ে আপনারা এই ফুটেজটাকে ডাউনলোড করে দিবেন। ওকে, এরকম ভাবে আপনারা যে গল্পটা সাজাতে চাচ্ছেন সেই গল্পের অল্প অল্প একটু ফুটেজ এখানে লিখবেন, আর এখান থেকে কিন্তু আপনারা সেই সেম ফুটেজটা কিন্তু পেয়ে যাবেন। আর একটা কথা, এখান থেকে কিন্তু একটা জিমেল দিয়ে দশটা ভিডিও আপনি তৈরি করতে পারবেন। আপনারা কিন্তু একাধিক জিমেল খুলে একটি একটি জিমেল এখানে সাইন ইন করে দশটি করে ভিডিও জেনারেট করতে পারবেন। আর আপনারা যে গল্পটা লিখবেন সেই গল্পটা কিন্তু আপনারা নোটপ্যাডে লিখে রাখবেন। ওকে, আমি লিখে রেখেছিলাম, দেখেন আমি কি লিখেছি। এক দেশে ছিল এক চালাক বিড়াল, প্রতিদিন সে নদীর ধারে যেত আর কুমির শিকার করত। কুমির ধরে সে বাজারে নিয়ে যেত, বাজারে লোকজন ভিড় জমাতো আর কুমির বিক্রি করে বিড়াল পেত অনেক টাকা। টাকা হাতে নিয়ে সে বাড়ি ফিরত, বউয়ের হাতে তুলে দিত। তারপর নানা রকম খাবার কিনত এবং পাক করে খেত আর খুশিতে দিন কাটাতো। আমি কিন্তু সবগুলো ফুটেজ ওইখান থেকে যদি তৈরি করি অনেকটা সময় লেগে যাবে। আমি একটা ফুটেজ তৈরি করে দেখিয়েছি, আর বাকি ফুটেজগুলো কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি না, আপনারা ওইখান থেকে ফুটেজগুলো সংগ্রহ করে নেবেন। আপনারা যে ধরনের ভিডিও করতে চান সেই ধরনের ফুটেজগুলোই কিন্তু সেখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন এখানে কিন্তু আসি, এক দেশে ছিল এক চালাক বিড়াল, এটা কিন্তু আমাদের ভিডিও ফুটেজ বানাতে হচ্ছে না। প্রতিদিন সে নদীর ধারে যেত আর কুমির শিকার করত। ওইখানে আমরা লিখে দিয়েছিলাম যে একটি বিড়াল নদী থেকে কুমির শিকার করতেছে।
ঠিক আছে। তারপরে দেখেন কুমির ধরে সে বাজারে নিয়ে যেত। এখন আমাদেরকে কুমির ধরে বাজারে নিয়ে যাওয়ার ফুটেজটা তৈরি করতে হবে। তাই সেখানে গিয়ে লিখবেন একটি বিড়াল একটি কুমির ধরে বাজারে নিয়ে যাচ্ছে। আশা করি আপনারা বুঝতে পারছেন, আর খুলে খুলে বোঝানোর দরকার নাই, এমনিতেই ভিডিও লেন্সটা কিন্তু অনেক লম্বা হয়ে যাচ্ছে। ওকে, আমি সবগুলো ফুটেজ কিন্তু ওইখান থেকে সংগ্রহ করে রেখেছি। এখন আপনাদেরকে এডিট করে দেখাবো। ওকে, এডিট করার জন্য আমি কিন্তু কেওয়াই কাট ব্যবহার করি। আগে ক্যাপকাট ব্যবহার করতাম, কিন্তু ক্যাপকাট অনেক সমস্যা দেয়, এই জন্য কিন্তু কেওয়াই কাটটা আমি ব্যবহার করি। ওকে, আমি কেওয়াই কাটটা ওপেন করে নিচ্ছি। তারপর আমার ভিডিওর সমস্ত ফুটেজগুলো কিন্তু এখান থেকে সংগ্রহ করে নিব। ওকে, আমি সংগ্রহ করে নিচ্ছি। ওকে, এখানে কিন্তু একটা কাজ করতে হবে, তা না হলে কিন্তু আপনার চ্যানেলটা কিন্তু মনিটাইজ হবে না। এখানে কিন্তু এই যে বাম দিকে মোড দেখতে পাচ্ছেন, এখানে এআই যে সাউন্ডটা জেনারেট করে দিয়েছে সেই সাউন্ডটা কিন্তু এখানে ব্যবহার করা যাবে না। ওকে, এজন্য আমরা প্রথমেই মোড করে দিলাম। ওকে, এবার আমরা প্লে করব। ওকে, দেখতে পাচ্ছেন যে আমাদের সাউন্ডটা কিন্তু মোট হয়ে গেছে। এখানে কিন্তু আমাদের ক্লিপটা উল্টাপাল্টা হয়ে গেছে, যে প্রথমে একটা বিড়াল জাল দিয়ে কুমির ধরতেছে, এটা কিন্তু পরে এসে গেছে, আর কুমির ধরার দৃশ্য কিন্তু আগে এসে গেছে। এখান থেকে আমাদেরকে লেয়ারটা ঠিক করে নিতে হবে, এই জন্য এর উপর চাপ দিয়ে ধরে রাখবো, এটা শুরুতে নিয়ে নিব। ওকে,
আপনাদের সাথে কথা বলতে বলতেই কিন্তু কারেন্টটা কিন্তু চলে গেছে। যাই হোক, আমি ফেস না দেখিয়েই শুধু স্ক্রিন শেয়ার করে আপনাদেরকে বাকি প্রসেসিংটা শিখিয়ে দিচ্ছি। এই ভিডিওতে এআই এর যেই ভয়েসটা ছিল সেই ভয়েসটাকে আমাদেরকে রিমুভ করতে হবে। ওকে, আমরা কিন্তু এআই এর ভয়েসটাকে রিমুভ করে মোড করে দিয়েছি। এখন আমাদের কাজ হলো আমরা যে গল্পটা লিখে রেখেছিলাম সেই গল্পটা কিন্তু ভয়েস আকারে বানিয়ে নিতে হবে। এই জন্য আবার আমরা চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে উপরে সার্চ বাটনে লিখব গুগল এআই স্টুডিও। ওকে, তারপর প্রথমে যে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটটাতে আমরা প্রবেশ করব। ওকে, আমরা প্রবেশ করলাম। তারপরে যে আগের মতোই বাম দিকে কর্নারে ক্লিক করবেন, ক্লিক করে জেনারেট মিডিয়াতে ক্লিক করবেন। ওকে, জেনারেট মিডিয়াতে আমরা ক্লিক করলাম। তারপরে যে তিন নাম্বারে দেখতে পাচ্ছেন জেমিনি স্পেস জেনারেশন, এখানে আমরা ক্লিক করে দিব। ওকে, এই যে আমি ক্লিক করে দিলাম। তারপরে যে ডান দিকে আসবেন, ডান দিকে উপরে কর্নারে আসার পরে এদিকে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এই যে দেখেন single speaker, multi speaker audio, অর্থাৎ যদি আপনারা দুইজনের ভয়েস নিতে চান তাহলে কিন্তু মাল্টি স্পিকার অডিও এখানে ক্লিক করবেন। যেহেতু আমরা একটা ভয়েস দিয়ে ভিডিওটা বানাতে চাচ্ছি এই জন্য আমরা সিঙ্গেল স্পিকার অডিও এখানে ক্লিক করে দিব। ওকে, নিচের দিকে যে হেয়ারটা সিলেক্ট করে দিবেন। এটা একটা মেয়ের কণ্ঠ, এই কণ্ঠটা মোটামুটি ভালোই হয়। ওকে, তারপর ব্যাক দিয়ে দিবেন। ওকে, ব্যাক দেওয়ার পরে এই যে টেক্সট, এখানে আমরা যেই লেখাটাই লিখে দিব সেটাই কিন্তু ভয়েস আকারে রূপান্তরিত হবে। যেহেতু আমরা গল্পটা এখানে ভয়েস আকারে বানাতে চাচ্ছি, এজন্য আমরা নোটপ্যাড থেকে ওই গল্পটা কপি করে নিয়ে আসব। ওকে, এখানে আমরা কপি করে নিচ্ছি। ওকে, তারপর আমরা আবার ওই গুগল এআই স্টুডিওতে চলে আসব। তারপরে টেক্সট লেখার উপর ওইটা জাস্ট আমরা পেস্ট করে দেব। তারপর নিচের দিকে দেখতে পাচ্ছেন রান অপশন, এই রান অপশনের উপর ক্লিক করে দিব। ওকে, দেখতে পাচ্ছেন যে তারা কিছুক্ষণ সময় নিচ্ছে। কিছুক্ষণ সময় নেওয়ার পরে কিন্তু আমাদের ভয়েসটা কিন্তু তৈরি হয়ে যাবে। অর্থাৎ আমরা যেই গল্পটা এখানে লিখে দিয়েছি সেম গল্পটাই কিন্তু এখানে ভয়েস আকারে রূপান্তরিত হবে। জাস্ট আপনারা অপেক্ষা করেন, আমি অপেক্ষা করতেছি। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের ভয়েসটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখানে যে যে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এই থ্রি ডটের উপর ক্লিক করে ডাউনলোড করে নেবেন। ওকে, আমি ডাউনলোড করে নিলাম। ওকে, এবার আমরা কেওয়াই কাটে আবার চলে আসব। আমরা যে গল্পটা বানিয়েছি সেই গল্পটা কিন্তু এখানে অ্যাড করতে হবে। এই জন্য আমরা নিচের দিকে মিউজিক অপশনে ক্লিক করব। মিউজিক অপশনে ক্লিক করে ইম্পোর্ট অপশনে গিয়ে লোকাল অডিওতে গিয়ে এই যে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন, এই ডাউনলোড অপশনের উপর ক্লিক করে আমরা চেক করব যে এই গল্পটা কি সেই অডিওটা কিনা। ওকে, আমি ক্লিক করে দিলাম।
এক দেশে ছিল এক চালাক বিড়াল।
ওকে, এখন আমরা ইউজ বাটনে ক্লিক করব। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের অডিওটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। এখন আমাদেরকে আরেকটু কাজ আছে, এখানে কিন্তু আমাদেরকে মিউজিক ব্যবহার করতে হবে। আর মিউজিক কিন্তু অবশ্যই কপিরাইট ফ্রি হতে হবে। আর কপিরাইট ফ্রি মিউজিক কোথায় পাবেন? আমাদের চ্যানেলে অলরেডি কিন্তু ভিডিও দেওয়া আছে। আমরা ডেসক্রিপশন বক্সে কপিরাইট ফ্রি মিউজিক ডাউনলোড করার লিঙ্কটা কিন্তু দিয়ে দেব। আমার আগে থেকে ডাউনলোড করা আছে, জাস্ট আমি এখানে অ্যাড করে নিচ্ছি। ওকে, এই জন্য আবার ইম্পোর্টে ক্লিক করব, লোকাল অডিওতে ক্লিক করব, তারপর নিচের দিকে যাব। নিচের দিকে গিয়ে আমাদের কাঙ্ক্ষিত মিউজিকটা কিন্তু অ্যাড করে নিব। এখন আমরা প্লে করে দেখব।
এক দেশে ছিল এক চালাক বিড়াল।
আমাদের মিউজিকের সাউন্ডটা কিন্তু বেশি হয়ে গেছে। এখন আমরা ভলিউমটা একটু কমিয়ে নেব, দশ করে দিব। আমি প্রায় সময় দশই করে দিই। এখন আমরা প্লে করব। ওকে,
এক দেশে ছিল এক চালাক বিড়াল। প্রতিদিন সে নদীর ধারে যেত আর কুমির শিকার করত।
দেখতে পাচ্ছেন আমাদের মিউজিকটা কিন্তু এখন ভিডিওর সাথে সুন্দরভাবে মিলে গেছে। ওকে, এখন আমাদেরকে আরেকটু কাজ করতে হবে, তা না হলে কিন্তু আমাদের চ্যানেলটা মনিটাইজ নাও হতে পারে। আর এই ধরনের ভিডিও বানানোর জন্য কিন্তু আপনারা অ্যানিমেশন কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। আমি এখানে একটা অ্যানিমেশন ব্যবহার করতেছি, আপনারা কিন্তু অ্যানিমেশন অবশ্যই ব্যবহার করবেন। ওকে, আমি অ্যানিমেশন নিয়ে নিচ্ছি। আপনাদের খুশি মতো যেটা ভালো লাগে সেই অ্যানিমেশনটা নিয়ে নেবেন, কিন্তু অবশ্যই কিন্তু অ্যানিমেশন নেবেন, তা না হলে কিন্তু এআই জেনারেট ভিডিও বলে সাব্যস্ত করা হবে। জাস্ট আমি কিন্তু দিয়ে নিয়েছি, এভাবে আপনারা কিন্তু অ্যানিমেশন দিয়ে নেবেন। ওকে, যেহেতু আমি আপনাদেরকে দেখাচ্ছি এই জন্য কিন্তু আমি বেশি অ্যানিমেশন ব্যবহার করছি না, অর্থাৎ বেশি ইফেক্ট ব্যবহার করছি না। আপনারা আপনাদের মন মতো ইফেক্ট তৈরি করে নেবেন, আপনারা আপনাদের মন মতো ইফেক্ট লাগিয়ে নেবেন। আর আপনারা তো জানেনই এডিট করতে হলে কিন্তু অল্প একটু সময় দিতেই হয়। ওকে, আমি কয়েকটা ইফেক্ট কিন্তু লাগিয়ে নিয়েছি, এখন আমরা প্লে করে দেখব।
এক দেশে ছিল এক চালাক বিড়াল। প্রতিদিন সে নদীর ধারে যেত আর কুমির শিকার করত। কুমির ধরেই সে বাজারে নিয়ে যেত।
ওকে, দেখতে পাচ্ছেন আমাদের কার্টুন ভিডিওটি কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমরা উপরে যে ডান অপশন দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমাদের ভিডিওটা সেভ করে নিব। ওকে, দেখতে পাচ্ছেন যে আমাদের ভিডিওটা কিন্তু সেভ হয়ে যাচ্ছে। ওকে, আমাদের ভিডিওটা কিন্তু সেভ হয়ে গেছে। এই নিয়মে চাইলে কিন্তু আপনারাও কার্টুন বানিয়ে মাসে লাখ টাকা ইনকাম করতে পারেন। আর আরেকটা কথা, অবশ্যই কিন্তু ধৈর্য হারাবেন না, আপনারা ধৈর্য ধরে ভিডিও আপলোড করতে থাকেন, অবশ্যই কিন্তু আপনারা সফলতা পাবেন। তো এটাই ছিল আজকের ভিডিও, শীঘ্রই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর পরবর্তী ভিডিও কিন্তু লং ভিডিও কিভাবে এআই দিয়ে বানাবেন সেই বিষয়ে বানাবো, এজন্য আপনাদেরকে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে যাবেন।